Shakib অপুর জুটি comeback, বড় পর্দার জন্য নতুন পরিকল্পনা। এ প্রসঙ্গে নায়িকা বলেন, তিনি এখন সুপারস্টার, মেগাস্টার, আমি তো বলবো তিনি একজন গ্লোবাল স্টার। তাকে নিয়ে বলার মতো নতুন কোনো ব্যাখ্যা নেই। আমি যেহেতু বিরতি কাটিয়ে কাজে ফিরছি এবং সবার সহযোগিতা পাচ্ছি, তবে যে বিষয়টা নিয়ে সবাই প্রশ্ন রেখেছেন সেক্ষেত্রে আমি বলবো, যদি কোনো হৃদয়বান প্রযোজকের কানে বিষয়টি পৌঁছায় এবং তিনি যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমাদের সেই ইচ্ছাটা পূরণ হতে পারে। অপু আরো বলেন, আমি আর শাকিব আসলেই বাহাত্তরটি সিনেমা করেছি প্রযোজক ও প্রযোজকদের সহযোগিতায়। সহযোগিতার কারণে এতগুলো কাজ করা সম্ভব হয়েছে। ভবিষ্যতে হলে ভবিষ্যতে যদি তাদের সহযোগিতার হাত পাই, তাহলে আমরা চিন্তা ভাবনা করে দেখব আরো অনেকটা সিনেমা করার। অপু বিশ্বাসের এমন মন্তব্য শুনে আমার রীতিমতো আমি অবাক হয়ে গেছি। অপু বিশ্বাস এবার সরাসরি সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের সাথে সিনেমা করার জন্য নিজের ইচ্ছা প্রকাশ করছেন। এটা দেখে সত্যি অনেকেই অবাক হয়ে যাবেন, কারণ অপু বিশ্বাস এবার সবকিছু ছেড়েই বুবলি যে পথে হাঁটছেন সে পথেও তিনি হাঁটছেন। আমি কিছুদিন আগে দেখেছি বুবলিও সে সেম সেম সোশ্যাল মিডিয়ায় তিনি বলেছেন যে প্রযোজকের যদি ইচ্ছা হয় বা কোনো হৃদয়বান ব্যক্তির যদি ইচ্ছা হয়, তাহলে আমরা আবারও একসাথে নতুন সিনেমায় আপনারা দেখতে পারবেন। অপু বিশ্বাস আজকে সেম কথাটা তিনিও বলেন।